তৃণমূলের সংস্কৃতি, ওরা যেরম করে মমতা ব্যানার্জিকে ঘিরে রাখে, জনগণ মমতা ব্যানার্জিকে দেখতে পায় না, যে কারণে মমতা ব্যানার্জিকে ঘুরে ঘুরে দেখবেন গালি দিতে হয় যাতে সামনে না আসে। আর এখন তো মমতা ব্যানার্জি এই তৃণমূল নেতাদের থেকে বাঁচার জন্য একা একা সামনে হাঁটে। আগে তার হতো না, আগে সবাই মিলে হাঁটতো একসাথে, আর সবাই মিলে যখন তৃণমূল নেত্রী হাঁটতেন তখন তৃণমূল নেত্রীকে ঘিরে সব ওইভাবেই চলতো, মানুষ দেখতে পেত না। যে কারণের জন্য মমতা ব্যানার্জি একা হাঁটে এখন। তো এই সংস্কৃতি যে পার্টি, সেই পার্টি তো সর্বত্রই ওই সংস্কৃতি চালাবে। মেসিকে ঘিরে রেখেছে কেন? মেসির ছবি এই রাজ্যে তুলে কি লাভ আছে? আমি অরূপ বিশ্বাস, আমার ছবি মেসির চেয়েও দামি। মেসিকে আমি এনেছি, ও দেখাতে চায় আমি এনেছি। পুরো মেসির চেয়েও বড় কৃতিত্ব নেওয়ার জন্য, গোটা প্রোগ্রামটাকে হাইজ্যাক করার জন্য, এই ছবি পলিটিক্সের জন্য এত বড় অপমানকর ঘটনা ঘটলো, আর তাদেরকে গ্রেপ্তার করা হবে না। অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি। আমি আবার বলছি, জীবনে মুখ্যমন্ত্রী অনেক নাটক করেছেন, এই শেষ বাজারে আরেকটা নাটক করে অন্তত বাংলার মান মর্যাদাকে বাঁচিয়ে যান। দেখলো, মেসিকেই দেখতে পেল, আর ওখানে সেলফি তোলার পরেও লোকেরা মেসিকে দেখতে পেল বিনা বাধায়। এটাই হচ্ছে সংস্কৃতি। আর এইখানে যে স্টেডিয়ামে হলো সল্টলেকে, এটা হচ্ছে অপসংস্কৃতি। অতএব পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার বিশ্বজোড়া এক অপসংস্কৃতির নিদর্শন রেখে বাংলার নাক কেটে দিলেন। আর সারা দেশের অন্যান্য যে তিন জায়গায় মেসি পৌঁছচ্ছেন, সেখানে সংস্কৃতি কাকে বলে এটা দেখিয়ে দিল। পুলিশ প্রশাসন কিভাবে এটাকে সামাল দেওয়া যায় সেটা দেখিয়ে দিল।
এত বড় একটা ঘটনা, সেই ঘটনা নিয়ে যখন তোলপাড় চলছে, আজকে থেকে হঠাৎ করে তৃণমূলের মে I help you একটা ক্যাম্প, এসআইআর নিয়ে যেহেতু আগামীকাল একটা চূড়ান্ত ঘোষণা হওয়ার কথা রয়েছে, কোথাও কি মনে করেন রাহুল দা যে তৃণমূল এটাকে দিয়ে লুক শিফট করানোর একটা চেষ্টা করতে পারে, বা সেই চেষ্টা অলরেডি তারা নেমে পড়েছে?
দেখুন, তৃণমূল আটকে রয়েছে ওই এসআইআর, আর তৃণমূলের সর্বনাশও হবে এসআইআর, তৃণমূলের বিদায়ও হবে এসআইআর। সেই কারণের জন্য তৃণমূল সবচেয়ে ভীত এসআইআর নিয়ে। সেই কারণে এসআইআর এর ভূত তৃণমূলের ঘাড় থেকে নামছে। আর এখন যেটা তৃণমূল কংগ্রেস করছে, শুধু ইস্যুকে ঘুরিয়ে দেওয়ার জন্য নয়, নিজেদের যে বিপদ আসছে সেই সমূহ বিপদ সম্পর্কে তৃণমূল কার্যকর্তাদের সাবধান করার জন্য এই সাবধান বাণী, may I help you. K help করবে? যাদের অস্তিত্ব বিপন্ন হতে চলেছে তারা হেল্প করবে জনগণকে। জনগণই তো তাড়াবে। জনগণ তৃণমূলের হেল্প চায় না, জনগণ তৃণমূলকে বাংলা ছাড়া করতে চায়।
খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে যেভাবে নাম বাদ পড়ছে, তার মধ্যে পনেরো বছরের কম বয়সের লোক রয়েছে, ঠাকুরদার থেকে চল্লিশ বছরের কম বয়সের লোক রয়েছে, এবং এই বাদের তালিকা ক্রমশই বাড়ছে। এই
না না, বাড়বে তো। আপনার আমি আগেই বলেছি, যদি এখানে সরকার নিরপেক্ষ হতো, সরকার গুন্ডাবাজি না করত, আবার বলছি সরকার গুন্ডাবাজি না করত, তৃণমূল কংগ্রেস বিএলওদের উপর প্রভাব সৃষ্টি না করত, ভয় না দেখাতো, আড়াই কোটি নাম এখানে বাদ যেত, আড়াই কোটি নাম বাদ যেত, যেটা সরকারের অসহযোগিতা, তৃণমূলের বিএলওদের ওপর চাপ সৃষ্টি, ভীতি প্রদর্শন, যে কারণে সেই সংখ্যাটা কমে যাবে। কিন্তু যেটা কমবে সেটা তৃণমূলকেও কমিয়ে ছেড়ে দেবে, এটা পরিষ্কার আমরা বলে দিচ্ছি।
নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে ইমামদের বৈঠক এবং সেখানে ইমামদের ভাতা বাড়াবার একটা চিন্তাভাবনা সরকারের পক্ষ থেকে রয়েছে বলে মনে করা হচ্ছে।
দেখুন, এখন তৃণমূল গেছে উভয় সংকটে। হিন্দু বিরোধিতা করতে করতে তৃণমূলের কাছ থেকে হিন্দু সরে যাচ্ছে। সনাতনীরা মমতা ব্যানার্জির নানা রকম সনাতনীদের অবহেলা, অবজ্ঞা, অপমানের কারণে তারা এখন দূরে সরে যাচ্ছে। ধোকা দেওয়ার জন্য এখন মুসলিমরাও দূরে সরে যাচ্ছে। তার কারণ, যিনি ওয়াকফ আইন মানছি না বলে সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় অগ্রণী ভূমিকা পালন করেছে, সেই মমতা ব্যানার্জি রাতের অন্ধকারে শেষ দিনে এই রাজ্যে ওয়াকফ আইন লাগু করে দিয়েছে। স্বাভাবিকভাবেই মুসলমানদের মধ্যে প্রশ্ন উঠেছে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।